নমস্কার, আজকে আলোচনা করব তেজপাতার কিছু বিশেষ টোটকা নিয়ে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে সমস্ত সামগ্রীগুলি আমরা রান্নাঘরে পেয়ে থাকি তার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে তেজপাতা। প্রাচীন আয়ুর্বেদে তেজপাতা মহা ঔষধের মতন কাজ করত। ইউরোপীয় বিভিন্ন শাস্ত্রে বলা হয়েছে প্রাচীন গ্রিক ও রোমানরা তেজপাতাকে ওষুধের মতন ব্যবহার করত। সেই তেজপাতাই আমরা রান্নাঘরে ব্যবহার করে থাকি রান্নার স্বাদ বাড়ানোর জন্য। কিন্তু আমাদের জীবনে থেকে অশুভ শক্তি ও দুর্ভাগ্য দূর করতে এই তেজপাতার কিন্তু কার্যকরী একটি সামগ্রী। তো এই তেজপাতাকে আপনারা কীভাবে ব্যবহার করবেন, তো আসুন জেনে নেওয়া যাক। যদি আপনি মনে করেন যে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি রয়েছে, তাহলে আপনাকে অশুভ শক্তি দূর করতে প্রতিদিন রাতে শোয়ার আগে তেজপাতা পোড়াতে হবে। সেই তেজপাতার পুড়িয়ে তার ধোঁয়াটা বাড়ির চারদিকে দিলে অশুভ শক্তি নাশ হবে, অশুভ শক্তি দূর হবে। যদি আপনি রাতে ঘুমের মধ্যে কোনো ভয়ের স্বপ্ন দেখেন, তাহলে অবশ্যই আপনাকে ঘুমোতে যাওয়ার আগে তেজপাতা কিছুটা পুড়িয়ে নিতে হবে। এই কাজটা যদি আপনারা নিয়মিত করেন তাহলে খারাপ স্বপ্ন থেকে আপনারা মুক্ত পাবেন, খারাপ স্বপ্ন দেখবেন না। যদি আপনি আর্থিক সংকটের মধ্যে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই উপায়টি করতে পারেন। তেজপাতার উপায় আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে অর্থের সমস্যা দূর করতে। প্রতি শুক্রবারে আপনার এই উপায়টা করতে হবে। রাত্রেবেলা মা লক্ষ্মীর সামনে এই তেজপাতাগুলো রেখে পুড়িয়ে ফেলতে হবে একটি পাত্রের মধ্যে। ঠিক ঘুমোতে যাওয়ার আগে এই তেজপাতাগুলো পুড়িয়ে দিতে হবে। এইভাবে আপনারা প্রতি শুক্রবার শুক্রবার করতে থাকুন। মনের অপূর্ণ ইচ্ছা পূরণ করতেও তেজপাতার টোটকা কিন্তু লাভজনক হতে পারে। তার জন্য প্রতিদিন রাতে ঘুমানোর আগে তেজপাতা একটু পুড়িয়ে নেবেন। তেজপাতা পোড়ানোর যে ধোঁয়াটা সেটা কিন্তু অশুভ শক্তি দূর করে পজিটিভ এনার্জিকে নিয়ে আসে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক বাড়াতে কিংবা বাড়ির মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া বিভেদ লেগেই থাকে, মনোমালিন্য হয়েই থাকে, তাহলে কিন্তু এই তেজপাতা কিছুটা নিয়ে আপনারা সেই তেজপাতাটা যে জায়গায় আপনারা বসবাস করেন বা যেখানে আপনারা যেই ঘরে থাকেন সেইখানেই তেজপাতাটা পুড়িয়ে দিতে হবে। এর ফলে দেখবেন যে সমস্ত ব্যক্তিদের মধ্যে খিটখিটে স্বভাব রয়েছে বা খালি ঝগড়া করার মনোভাব নিয়ে যারা কথা বলে তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যাবে যে এই তেজপাতার যে গন্ধ সেটা কিন্তু তাদের মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি তৈরি করছে। তাহলে তেজপাতার এই সমস্ত ছোটো ছোটো টোটকাগুলো করতে থাকলে আপনাদের জীবনে অনেক অনেক সমস্যার সমাধান হবে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।